হ্যাঁ মা।
কি দাইমা, আমার সন্তানের মঙ্গল কামনার জন্য জ্বেলেছিলাম মঙ্গল প্রদীপ, ওই প্রদীপ কেমন ভাবে নিভে গেল দাইমা? একটিবার বলো না দাইমা, আমার লক্ষ্মী।
আমা ও নিয়ে কোনো চিন্তা করিস না মা, এই দক্ষিণে হাওয়া হয়েছিল, দক্ষিণে হাওয়াতে নিভে গেছে মা।
না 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 দাইমা, সে তো রাড়ি ঘরে প্রদীপ নিভে যাওয়া যে অমঙ্গলের ছায়া। বলো না দাইমা, আমার লক্ষ্মীর কোনো অমঙ্গল হবে না তো দাইমা?
কোনো অমঙ্গল হবে না,
বলো না দাইমা, বলো না।
কোনো অমঙ্গল হবে না মা।
ওগো ঈশ্বর, তুমি তুমি আমার লক্ষ্মীকে রক্ষা করো ঠাকুর। আমার লক্ষ্মীকে, আমার লক্ষ্মীকে যেন তুমি আমার বুক থেকে কেড়ে নিও না। বিধি কলমে নাই কালি, আমার লাখার ললাটে কি বা দেখা গেলি রে, কলমে কি নাই কালি রে। বিধি কলমে নাই কালি, আমার লাখার লালাটে কি বা লেখা গেলি রে, কলমে কি নাই কালি রে, কলমে কি নাই কালি রে। ঠাকুর, আমার লক্ষ্মীকে তুমি রক্ষা করো ঠাকুর। লক্ষ্মী ছাড়া যে আমার কেউ নেই। ভক্তের অধীন আছো গো তুমি সর্বমতে জানি, তবে কেন নিভে গেল জ্বালা প্রদীপ খানি গো, কলমে কি নাই কালি রে, বিধি কলমে কি নাই কালি রে। ঠাকুর, আমার লক্ষ্মীকে তুমি দেখো ঠাকুর, আমার সন্তানকে তুমি দেখো। ভক্তের অধীন আছো গো তুমি সর্বমতে জানি, তবে কেন নিভে গেল জ্বালা প্রদীপ খানি গো? কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে, কলমে নাই কালি আমার লাখার লাটে কি বা লেখা গেলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে। দাইমা, আমার লক্ষ্মীর কোনো অমঙ্গল হবে না তো দাইমা?
কোনো অমঙ্গল হবে না মা।
দাইমা, তুমি আমার সন্তানকে আশীর্বাদ করো দাইমা।
আমা
বলো দাইমা।
কোনো অমঙ্গল হবে না মা। আমি তাই বলছি, অনেকদিন হয়ে গেছে, তাই আমার বিদায় আদায় করে দে মা।
বেশ দাইমা, তোমাকে বিদায় করে দেব। ও দাইমা, এই নাও, এখানে আমি তোমায় যা দিলাম দিলাম, আমার সাথে চলো, আরো তোমাকে কিছু অর্থ দিয়ে দাঁড়িকে দিয়ে তোমার বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
বল মা বল।
চলো দাইমা চলো।
কোথায় রে?
ছুটকি এখনো আসছে না কেন?
এদিকে আং না,
এ আমি কিছু বুঝতে পারছি না তো, সে কোথায় গেল? এই ছুটকি কোন দিকে গেছি? তাড়াতাড়ি আয়, আমাদের পাঁচ বাড়ি যেতে হবে না?
আয় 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 রে, যেতে হবে আয়।
হ্যাঁ, ও শুনতে পাচ্ছি না মনে হয়।
তাই বলছি,
তাহলে ও ভালো করে আমি ডাকি। আরে কুশরি এক মায়া, আরে বড় ভাবির ভাই আমারে করতে চাই যে বিয়া।
ডাক ডাক।
আরে কুশরি এক মায়া, বড় ভাবির ভাই আমাদের
মায়া বড় ভারে ভাই আমারে করতে চাচে বিয়া।
মায়া, বড় ভাবির ভাই আমাদের করতে চাই যে বিয়া।
এ ছুটকে কোথায় রে? আয় আয় আয়।
এ ছোটকে, আর কি জানিস? এই আরে জমতলার মিষ্টি খাই একা পথে পাইয়া, জমতলার মিষ্টি খাই একা পথে পাইয়া, আর বড় ভাবির ভাই আমাদের করতে চাই যে
তাই বলছি।
কোথায় গেল রে? এ ছোটকে,
এই সব কোথায় যাচ্ছি রে?
তুই জানিস না, এ
হ্যাঁ বড় নাকি রে, আয় আয়।
ঝাপ করে আয়।
ও যদি আলতা পরি চোখে লাগাই কাজল,
আর কোসনি।
ও যদি ভুরো নাচে কত ছেলে পাগল।
আহা
আজ সবাই বলে ভালোবাসি।
কারে
আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। যদি আলতা পরি চোখে লাগাই কাজল, যদি ভুরো নাচাই কত ছেলে পাগল। যদি আলতা পরি চোখে লাগাই কাজল, যদি ভুরো নাচাই কত ছেলে পাগল। সবাই বলে ভালোবাসি।
কারে
আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী।
তাই নাকি?
ও মা,
আয় আয় আয়, কই রে?
আরে দুনিয়াটাই আমার কাছে মামার বাড়ি, দু পাশে যৌবন আছে আমি সুন্দরী।
তাই নাকি রে?
দুনিয়াটাই আমার কাছে মামার বাড়ি, দু পাশে যৌবন আছে আমি সুন্দরী। বলে মালি তালে ঘোলে ভাসাই ওদের প্রেমের জলে, বোকাদের গলায় ফাঁসি।
ও মা,
আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। যদি আলতা পরি চোখে লাগাই কাজল, যদি বুড়ো নাচে কত ছেলে পাগল।
কত ছেলে পাগল,
যদি আলতা পরি চোখে লাগাই কাজল, যদি বুড়ো নাচে কত ছেলে পাগল। আজ সবাই বলে ভালোবাসি।
কার মনোজের নাই?
আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। এই সব কোথায় কোথায় আছি রে, কোথায় আছি রে?
আরে পাঁচ বাড়ি যেতে হবে তো বল। এই শোন, জানিস,
কি রে?
চল পাঁচটা পাড়া করে আসি।
চল তাহলে চল।
আর কোন পাড়াতে ছেলে হয়েছে বলে দে না রে, ছেলে নাচাবো।
এই
আর কোন পাড়াতে ছেলে হয়েছে বলে দে না রে, ছেলে নাচাবো। কোন পাড়াতে ছেলে হয়েছে বলে দে না রে, ছেলে নাচাবো। আর ছেলে নাচাবো, ছেলে নাচাবো, ছেলে নাচাবো। কোন পাড়াতে, কোন পাড়াতে ছেলে হয়েছে বলে দে না রে, ছেলে নাচাবো। কোন পাড়াতে ছেলে হয়েছে বলে দে না রে, ছেলে নাচাবো। হেই ছেলে নাচাবো, হেই ছেলে নাচাবো।
দাঁড়ি রে বাবা, কাউকে দেখতে পাচ্ছি না। এ কি দাঁড়ি ছুটতে ছুটতে আসছে কেন?
ও মা, মা গো, আমি নষ্ট হয়ে গেছি,
এই কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
নষ্ট হয়ে গেছি।
কেন কি হয়েছে কি বলবি তো?
ও মা, কতগুলো খিচুড়ি এসে আমার টেনা ধরে গোজে দিয়েছে।
কি এসেছে?
খিচুড়ি।
খিচুড়ি নয়, হিজড়ে এসেছে নাকি?
ও মা, ওই মনে হয় হবে। ওরা তো শুধু চম্পাকে যাবো চম্পাকে যাবো করছিল, আর আমি কি একটা কথা বলতে আমার টেনা ধরে আর গোজে দিয়েছে।
তুই এদিকে এদিকে আয়, দরজাটা বন্ধ করে দিয়ে এখানে চুপ করে বস,
ও মা, তাহলে তুমি নুনুন এখানে বসে থাকো, আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি।
তাড়াতাড়ি যা।
এই দেখে, এই রাজবাড়ির দরজা বন্ধ কেন বলতো?
এ আমাদের দেখা পেয়ে বন্ধ করে দিয়েছে। এই শোন, এ মাঝে মনে করে আমরা বুঝি না, বাইরে কানে শিখুচ্ছি।
ও মা, ওরা এসে গেছে।
হ্যাঁ
এই সনকা,
ও মা, ওরা এসে গেছে।
একবার দরজা খুলে দেখ রে মা, কারা এসেছে, দরজা খুলে দেখ।
ও মা, ওরা এসে গেছে।
আজ দরজা খুলে দে রে খোঁজরি, দরজা খুলে দে, দরজা খুলে দে রে খোঁজরি, দরজা খুলে দে। তোর ভাতারের মা এসেছে, দরজা খুলে দে, দরজা খুলে দে রে খোঁজরি, দরজা খুলে দে, দরজা খুলে দে রে খোঁজরি, দরজা খুলে দে। তোর ভাতারের মা এসেছে, দরজা খুলে দে। তোর ভাতারের মা এসেছে, দরজা খুলে দে। তোর ভাতারের মা এসেছে, দরজা খুলে দে। এই দেখ, এরা দরজা খুলবে না, তোরা দুজনে না আমার এই সরু কোমরটা ভালো করে ধর।
ঠিক বলে
দেখি আমার দরজাটা গজে দিইনি।
না না ধর
আমি এই দরজায় তিনবার লাথি মারবো, ভস্ক ঢুকে যাবো, ঠিক আছে? 1 2 মারবো, মারি লাথি।
না মা, ভালো করে বুঝিয়ে বল কারা এসছে।
নে তুই বল।
না তুই বল। আরে তোর টপে রেখেছি, তুই তো আর না।
আমার টপে রেখেছিস?
হ্যাঁ
আমার টপে রেখেছিস, এখন আমি লাথি মেরে ভস্ক ঢুকে যাবো।
না এটা বুঝে বল।
এই সনকা, একটুবার দরজা খুলে দে, তোর ভাতারে মাগ এসেছে রে, মাগ মাগ।
ও মা, দরজাটা খুলে দি,
কি না কেন?
তোমার ভাতারের মা গেছে।
হেই, কানের গোড়ায় এই পারে চড় মারবার ওই পার থেকে ঝাল বেরিয়ে যাবে জানিস।
তা ওরা বলতেস তো।
ওরা বলছে বলে তুই বলবি?
ঠিক আছে, তুমি নননে ওইদিকে চলে যাও।
কি রে ফুসুর ফুসুর গুজুর গুজুর করছে। এই আর বিলম্ব নাই, মারি লাথি 1 2, মারি লাথি 3।
ও বাবা, আমার ছাওয়ালের বুকের হাড় ভেঙে ফেলে দিয়েছে রে। আয় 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 আয়,
এই মধ্য,
আহা কি ভালো লাগে রে।
কি হয়েছে তোমাদের? কি হয়েছে?
এই মধ্য,
ও
এই শোন,
ও ঠাকুমা কি আছে?
ওই শোন না, শোন না, তোর খুব ভালো লাগে।
এই এই শোন, ও বুড়ি হয়ে গেছে, ওর কাছে আসিস, আমার কাছে আয়। এই দেখ, তোর একটা কথা বলবো, তোর আমার খুব ভালো লাগে জানিস, তুই আমাদের বাড়িতে যাবি? এই শোন না, আমাদের বাড়িতে যাবি?
কেন
আমি তোর ভালোবাসবো কেমন করে জানিস?
কেমন করে?
এইভাবে।
দাঁড়াও, আমার এখন বয়স হয়নি।
এই মধ্য, তুই অনেকক্ষণ থেকে চালাকি করতেছিস।
আমার এই পিসিমাটা খুব ভালো।
এই এখানে আয়।
ও পিসিমা কি আছে?
এই ছুটকি, এর একটু পোলো চাপা দিলে ভালো হতো না?
হ্যাঁ তাহলে ওর ধরে কোলো চাপা দে। এই তাহলে হ্যাঁ ঢ,
পোলো চাপাটা কি গো? পোলো চাপা
হ্যাঁ
আরে তোর বাপ ঠাকুর দেখে রে জীবনে, তুই দেখ
আমার বাপ ঠাকুরদা দেখেনি,
না।
হ্যাঁ,
এ অদম দেখে শুনবে। আর
এই তাহলে হ্যাঁ ঢ, হ্যাঁ হ্যাঁ ঢ,
হ্যাঁটা দিয়ে হবে, কোনো ব্যাপার নিয়ে হ্যাঁ হবো, পোলো চাপা দেখে শুনবো।
ভালো করে হ্যাঁ ঢ।
এই মদ্য ভালো করে হাঁটাবি।
এই মত ওরম না
এই রেডি হয়েছি তো?
এই রেডি হয়েছিস তো?
এই ছুটকি,
তাহলে এই দেখ তোর মামা।
কেরম হলো?
লাগলো রে মত বল।
তোমরা আমার বাচ্চা ছেলেটাকে নিয়ে অমন করছো কেন? তোমাদের কি হয়েছে কি বলো তো?
এই মাগি ফটর ফটর করে চুপ করে বস।
জব করে বার করে দে, জব করে বার করে দে।
কি বের করে দেব? কি দেব?
এই আমরা ওই পাড়াতে শুনে এসেছি তোর নাকি একটা ছেলে হয়েছে, বুড়ো বয়সে তুই নাকি ছাবাল বিয়েছি।
কি শুনেছো?
এই সনকা, সত্যি করে বল, তোর ছেলে হয়েছে না মেয়ে হয়েছে বল।
মিথ্যা কথা, আমার কিচ্ছু হয়নি।
বলি ও দিদিল, ও তোর খোকা হয়েছে না তোরে খুকি হয়েছে?
মাগি বলে কি শোন,
বলি ও দিদিল, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে? আবার ছেলের পিসি, আবার ছেলের পিসি মেয়ের মাসি খবর পেয়েছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলি ও দিদিল, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে?
খোকা হয়েছে না তোর খুব
আবার
দিয়ে মাছকে ঢাকি লাজে মরে যায়, আর সোনার চাঁদ পেটে এলে জানবি রে সবাই।
আবার শাক দিয়ে কি মাছ ঢাকা যায়, হেসে মরে যায়, সোনার চাঁদে পেটে এলে জানে রে সবাই।
ওই আমার লোকি বলে, লোকি বলে ভালোবাসার ফল ধরেছে।
ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, বলিও দিদিও খোকা হয়েছে, আদর খুকি হয়েছে।
বলি ও দিদি,
আবার 3 20 টাকা নেব, নেব তাঁতের শাড়ি, সুখ তুমি দাও বরে, ষষ্ঠী তুমি করো বরে, বছর বছর এসে যেন গানে শোনাতে পারি আমরা, বছর বছর এসে যেন গানে শোনাতে পারি। আবার নারীও নয়, আবার নারীও নয়, পুরুষও নয়, হব না মা বাপ, আমাদের মানব জন্ম এক অভিশাপ। বলে ও দিদি লো। ও মা সনকা, ও মা তোর কি বলে শোন।
এই যা, এই মদ্য, এত বড় মদ্য, এই মদ্য হয়েছি,
মাইরি পিস মা, তোর শরীরের প্রেশার খুব। বাবারে ঘোল আমি থেকে রাখতে পারি না, এত ঘুমা কাটা কাটতেছে।
ঢোলটা আমার ভেঙে দিচ্ছি। আরে মদ্য, এই মদ্য হয়েছি, একটা ঢোল ধরে রাখতে পারি না।
মাইরি ঠাকুমা আমার ছেড়ে দে।
ও মা দে, মা দে, সবাই জানে জানে হয়ে গেছে, তো ছেলেটা দে, আমরা নাচিয়ে চলে যাই।
মদ্য নারী খুব শক্ত নরম।
মা
ঝাপ করে দে, বার করে দে।
দে, মা দে,
এই মদ্য আবার খেয়ে দেখতেছে কেন?
এই যা তুই যা, তুই এখান থেকে যা, এবার যা, আমার ছেলে পেয়ে গেছি যা।
সত্যি মাইরি রে, বুড়ো বয়সে কোতলা খালি সাবাল বিয়েছে রে।
এই ঝাপ করে আশীর্বাদটা করে দে।
থাম। আর কোলে দোলে সোনাকা শুনে নিলাম মনি,
কোলে দোলে
আরে কোলে দোলে সোনাকা শুনে নিলাম মনে, আরে সোনা নিলাম মনে গিয়ে আমার চাঁদ বদন, আরে সোনা নিল মনে গিয়ে আমার চাঁদ বদন, কোলে দোলে সোনাকা। আরে এই শালা যে বড় হবে এখানে ঘোড়া চড়ে বেড়াবে, আরে এই শালা যে বড় হবে এখানে ঘোড়া চড়ে বেড়াবে। রাঙাবো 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 অনেক ঘরে চাঁদ বদনি, আর রাঙাবো অনেক ঘরে চাঁদ বদনি, কোলে
লে দোলে সনকা সোনা জাদু মনি, কোলে দোলে সনকা সোনা দোলে দোলে সনকা।
এ ছুটকি, ফোন বাজে।
কিরে
শোন, এর আগে কল করেছিল অমলা নাকি একটি মেয়ে হয়েছে, তুই ভালো করে নাচে দিয়ে আয়, আর আমি আর বুড়ি যাই ওই অমলার মেয়েকে নাচাতে।
হ্যাঁ
বেশ বেশ, তাড়া করে যা।
এই তাহলে ঠিক করে বিদায় আদায় করে নিয়ে আসবি, আমরা চললাম।
এই সনকা, বিদায় করে।
দে মা দে, আমাদের কি বিদায় করে দে। ভালো করে নাচাতে হবে। এই তো নাচিয়ে দিলাম, আবার কত নাচাবো? ঠিক আছে, ভালো করে বিদায় করে দে, ভালো করে নাচিয়ে দিয়ে চলে যাব।
ঠিক আছে, দাও আমার ছেলেকে দাও, আমি তোমাদের বিদায় করে দিচ্ছি।
বিদায় করে দিবি তো? ঠিক আছে, একটু আশীর্বাদ করে দি। দাঁড়া। ওই আজি দোলে রে দোলে, ওই আজি সোনার ছেলে, হো খোকন দোলে রে, খোকন দোলে রে, খোকন দোলে রে, খোকন দোলে রে। এ দোলে রে দোলে সনকার ছেলে, দোলে রে দোলে সনকার ছেলে, হো খোকন দোলে রে, খোকন দোলে রে, খোকন দোলে রে, খোকন দোলে রে। আরে যাবো আমরা ওই গ্রামেতে, ভালো করে বিদায় করে দে। আজ যাবো আমরা পাশের বাড়িতে, ভালো করে বিদায় করে দে। আজি দোলের দোলে সনকার ছেলে, দোলের দোলে সনকার ছেলে, হো খোকন দোলে রে, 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 খোকন দোলে রে। নে মানে উরি বাবা, তোর আশীর্বাদ করি ভালো করে। তোর দাদুর সঙ্গে ঘুরবি আর তোর দিদিমার সঙ্গে লাইন করবি। দীর্ঘজীবী হ বাবা, দীর্ঘজীবী হ।
দাও, ভালো করে আশীর্বাদ করেছো তো?
ভালো করে আশীর্বাদ করে দিয়েছি। দে মা, আমাদের এবার বিদায় আদায় করে দে, আমাদের আবার 5 গ্রামে যেতে হবে রে মা, দে মা, দে দে।
বেশ, ওই আমাদের নায়কবাবু বিদায় করে দিয়ে গেছে, নিয়ে যাও।
আসি মা তাহলে, আসি মা, ভালোভাবে থাকিস মা, বেঁচে থাক মা, বেঁচে থাক মা, বেঁচে থাক।
দেখি দাঁড়িয়ে দিয়ে আমি আমার লক্ষ্মীর জন্য সুন্দর দিকে একটা খেলনা আনতে পাঠিয়ে দেব।